মাত্র পঁচিশ হাজার টাকায় সেগুন কাঠের সোফা, তাও আবার সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আসলে এই সোফাটা কিন্তু দেখতে খুবই চমৎকার, সম্পূর্ণ ভেলভেট কাপড় এবং ব্যাগেও আমাদের কিন্তু বালিশ ছাড়া বসতে পারবেন। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, কাঠের ডিজাইন, আর হাতলও কিন্তু চমৎকার ডিজাইন করে কাঠটা একদম নিচ পর্যন্ত দেওয়া আছে, সাইড দিয়ে বারবি সেলাই দেওয়া আছে, সম্পূর্ণ high quality foam, high quality কাপড়, বালিশের লেস লাগানো আছে। চমৎকার এই পাঁচ সিটের সোফাটি আপনি কিন্তু আপনার বাড়িতে নিতে পারছেন। আর এটা যেহেতু আমরা ডেলিভারি চার্জ লাগছে না, আপনারা সামান্য অ্যাডভান্স করবেন। ঢাকার মধ্যে থাকলে এক হাজার টাকা, ঢাকার বাইরে থাকলে একটু বেশি করতে হবে। অ্যাডভান্স করার সাথে সাথে প্রোডাক্টটি আপনি পেয়ে যাবেন। চৌষট্টি জেলাতে কুরিয়ারের মাধ্যমে আমরা দিচ্ছি, কুরিয়ার টু কুরিয়ার যে কোনো জায়গায় আপনি কুরিয়ার অফিস থাকলে নিতে পারবেন। আর এগুলো বিশ বছর কাটে গুণ প্রকার গ্যারান্টি, দশ বছরের ওয়ারেন্টি পাবেন ফোমের। আর এই চমৎকার সোফাটি যে কোনো কালার নিতে পারবেন। আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে কাপড়ের স্যাম্পল আছে, আপনার যেই কালারটা ভালো লাগে আপনি সেইটাই নিতে পারবেন। আর এই কালারটাও মোটামুটি অনেক সুন্দর, আপনি যদি মনে করেন এই কালারটা ভালো লাগছে তাহলে এই কালারটাই নিতে পারবেন, এখনই নিতে পারবেন। রেডি আছে। আমাদের ঠিকানা ঢাকা উত্তরপাড়া স্বাধীনতা সরণি ফ্যামিলি বাজার। চাইলে আপনি ভিজিট করে আপনার মনের মতো করে ঘর সাজিয়ে নিতে পারেন। আর যাদের জায়গা বেশি তারা আরও বেশি বেশি সোফা নিতে পারবেন, অনেকগুলো সিট একসাথে নিলে আরও সুন্দর লাগবে। আর এটার সাথে কিন্তু আমরা চাইলে আলাদা করে টি টেবিলও আছে আমার দোকানে, আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ছবি দিয়ে দিব। আর যারা ভিডিও কলে আসতে পারছেন না, ভিডিও কলে যোগাযোগ করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ভিডিও কল করতে পারবেন। এবং আমাদের ভিডিও কল করার সাথে সাথে যেই কোনো প্রোডাক্ট আপনি দেখতে পারেন, আপনার বাজেট যেমনই হোক, আপনি কিন্তু আমার কাছে সকল বাজেটের সোফা পেয়ে যাবেন। তো দেরি না করে অর্ডারটি করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।